আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা আপনাদের সামনে আবারও সে ডিজিটাল ঘাস কাটা মেশিন নিয়ে আসছি, 2025-এর আপডেট ঘাস কাটা মেশিন। তিন সিস্টেম আপনাদের আমাদের কাছে আছে, নন কনভেয়ার, কনভেয়ার ও কম্বাইন্ড মেশিন। কম্বাইন্ড মেশিন এক মেশিনের মাধ্যমে দুইটা কাজ করা যায়। এক পাশে আপনি ঘাস কাটতে পারবেন, অন্য পাশে আপনি গরুর দানাদার খাদ্য, ভুসি ইত্যাদি গুঁড়া করতে পারবেন। আর লিফট সিস্টেম যে মেশিনটা, লিফট সিস্টেম মেশিনে অটোমেটিক আপনি এলোমেলো খড়, শুকনা ঘাস, কাঁচা ঘাস ইত্যাদি দিতে পারবেন, দিলে আপনার অনায়াসে কেটে যাবে। আর নন কনভেয়ার ভিতরে রোলার লাগানো থাকে, আপনি খালি দিলে অটোমেটিক টানতে ভিতরে নিয়ে নেবে। সবগুলোই কাটা ইজি, একদম ইজি। আর এই মেশিনে আপনার হাত কাটার কোনো সম্ভাবনা নেই। বাসার বাচ্চা, মেয়ে, ছেলে, মুরব্বী যে কেউ এই মেশিনের সাহায্যে আপনারা ঘাস কাটতে পারবেন। এই মেশিনের সাহায্যে খুব অনায়াসে এই মেশিনের সাহায্যে ঘাস কাটতে পারবেন। আর এই মেশিনে আমরা যে ব্লেডগুলো ইউজ করছি, ব্যবহার করছি, সে 100% স্টিল ব্লেড। আর এই মেশিনে যে ছুরিটা ব্যবহার করছে সেই ছুরিটা 100% স্টিল, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই মেশিনের ব্লেডের দুই দিকে ধার দেওয়া থাকে, 3-4 বছর পরে আপনারা ঘুরে লাগালে আবার 3-4 বছর ইজি অনায়াসে চালাতে পারবেন আপনারা বাসায়। আমাদের এই মেশিনের সাইডে আপনারা শান দেওয়ার সিস্টেম আছে, আপনারা ব্লেড বাসায় বসে ধার দিয়ে নিতে পারবেন। আমরা যে মোটরটা ব্যবহার করছি 100% আমার মোটর, এর সাথে একটি পাওয়ার কেবল আছে, 250 RPM motor. এছাড়াও আমাদের কাছে 3.5 ইঞ্চ মোটর আছে, আপনারা যেটা চাবেন সেটা দেবো। আমাদের মেশিন কেন ক্রয় করবেন? আমাদের মেশিন বাজারে অনলাইনে অনেক মেশিন দেখতে পাবেন, তাদের থেকে আমাদের মেশিনে ওজন বেশি। আমাদের এই মেশিনে ওজন বেশি হলে আপনারা আমাদের কাছ থেকে নেবেন না। আমাদের এই মেশিন এক একটা মেশিনে 8 থেকে 10 কেজি বেশি ওজন কম বেশি আছে, 8 কেজি, 13 কেজি আর 18 কেজি ওজন কম বেশি আছে আমাদের এই মেশিন। দেখলে বুঝতে পারবেন আপনারা অন্যদের মেশিন থেকে আমাদের মেশিন অনেক টেকসই মজবুত হবে। আমাদের মেশিন খুব হেভি মজবুত, আপনারা দেখলেই বুঝতে পারবেন আমাদের মেশিন কতটা মজবুত। আসেন ঘাস কেটে দেখাই আমরা। এটা হচ্ছে non conveyor machine, non conveyor যেটা হচ্ছে বেল্ট বাদে সেটাকে নন কনভেয়ার বলা হয়। আসেন দেখাচ্ছি কীভাবে ঘাস কাটে। 5 মিনিটে 100 গরু ঘাস কাটতে পারবেন আপনারা। এটা হচ্ছে গরুর সাইজ, এটা হচ্ছে খুবই অল্প সময়ের মধ্যে, একদম অল্প সময়ের মধ্যে আপনারা ঘাস কাটতে পারবেন। মেশিন চলন্ত থাকবে, কিন্তু আপনারা ঘাস দিয়ে সময় পাবেন না। এর মেশিনে এত কার্যক্ষমতা, অল্প সময়ের মধ্যে এই মেশিনে ঘাস কাটতে পারবেন। যারা এই মেশিন যারা আমাদের কাছ থেকে ক্রয় করতে ইচ্ছুক, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের শোরুমে এসে আপনারা কোম্পানির শোরুমে এসে যোগাযোগ করতে পারবেন। তাছাড়াও যারা সারা দেশ থেকে আমাদের কাছ থেকে কোনো Sundarban courier, Karatoya courier, Janani courier, অনেক কুরিয়ার আছে, আমরা সারা দেশে এগুলো সাপ্লাই দিয়ে থাকি। আপনারা এই মেশিন আমাদের কাছ থেকে সরাসরি দিতে পারবেন। আমাদের শোরুম গোল্ডেন কৃষি পার্টস, মুন্সি সুপার মার্কেট, পারে চত্বর, ঝিনাইদহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোয়া রইল। আসসালামু আলাইকুম।